বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাফিয়া ইয়াসমিন কানাডা থেকে বলছি। আমি আজকে ডাউনটাউনে গিয়েছিলাম খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজে। যাই হোক, তো এখানটায় কিছু কিছু বিল্ডিংগুলো এতই বড় ছিল আর প্রচুর পরিমাণে বড় ছিল, আপনার 35-40 তালা পর্যন্ত। আর এটা হচ্ছে কনকর্ডিয়া ইউনিভার্সিটি। রাস্তাগুলো খুবই বড় ছিল আমি যেখানটা আছি। আর মেট্রো দিয়ে গিয়েছি আর কি, মেট্রোর পিছন ভেতরের আর কি পার্ট। তো ভেতরে অনেক সময় গান গায়, মিউজিক বাজায়। তো অনেকটুকু হাঁটতেছি, এক এক জায়গা থেকে এক এক জায়গায় গিয়েছিলাম। তো একটা পার্কের ভিতর দিয়ে আর কি যাচ্ছি। পার্কটা খুবই সুন্দর ছিল, বিশাল বড় ছিল, এত চমৎকার লাগছিল। আর আজকের ওয়েদারটা খুবই হট ছিল, অনেক গরম। আর এখানে ওনারা এক্সারসাইজ করছে, মনকে ভালো রাখার জন্য এক্সারসাইজ করা। এখানে এক পার্ট, ওইখানে এক পার্ট। একটু বয়স্করা করছে এক পাশে, আর একটু ইয়াং জেনারেশন করছে এক পাশে। তো অনেক ভালো লাগছে ওনাদের এক্সারসাইজগুলো। তো এখানে ভিউগুলো অনেক চমৎকার লাগছিল। আমি মানে যেখানটায় গিয়েছি, বাসাগুলো, রাস্তা খুবই সুন্দর লাগছিল। ডাউনটাউনটা হচ্ছে অনেক বড় একটা জায়গা। তো আমরা ওইখান থেকে খুবই টায়ার্ড হয়ে গিয়েছি। তো আমি কোকোনাট ওয়াটার আর লেমন আর একটা কেক নিয়েছি। খুবই মজা। এই লেমনটা খাওয়ার পরে মাথাটা এত ফ্রেশ আর দুর্বলতা এত কেটে গেছে, খুবই ভালো। কেকটা তো খুবই চমৎকার ছিল আর কুকুরটা খুবই সুন্দর। ও রাস্তা দিয়ে আসতেছি, তো আমার কাজটা শেষ করে আমি বাসার উদ্দেশ্যে চলে আসতেছি আর কি। তো কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।